সমবায় মানে আমি নয়, আমরা। সমবায় হচ্ছে কতগুলো সমমনা মানুষের একই চিন্তা, একটা আন্তরিক পরিবেশ, একজন আরেকজনের কল্যাণ কামনা করা, এটাই সমবায়ের নীতি। এবং বলতে গেলে আরও সমবায় শক্তি, সমবায় মুক্তি। সমবায় মানে আমি নয়, আমরা। কেউ খাবে, কেউ খাবে না, এটা না। কেউ গাছতলায় থাকবে, কেউ সাততলায় থাকবে, এটা সমিতির নীতি নৈতিকতা নয়। সমিতি এমন একটি শক্তি, সমবায় শক্তি এটা এমন একটি শক্তি, এটাকে যদি কাজে লাগানো যায় আপনি অনেক দূরে এগিয়ে যাবেন, অনেক উন্নতি সম্ভব। এবং আসলে এই যে আমরা দশমীরে করি কাজ, হারে জিতে নাহি লাজ, এগুলো হচ্ছে সমবায়ের উক্তি। যদিও আমাদের এই সমবায় সমিতির দ্বারা এগুলো মানুষ বুঝতে পারে না, কারণ আমাদের নীতি বা আমাদের কথাবার্তা, আচরণ, আমাদের পরিবেশ এখন ঠিক সমবায়ের উল্টো আচরণে ঘুরপাক খাচ্ছে।